মনে হয় সুদ নাই, বেলকুচিতে একদম নাই। সুদ খায় কারা, সুদ দেয় কারা, সব তো অন্য ধর্মের লোক, অন্য ধর্মের লোক না? তাহলে বিড়ি খাই আমরা, সুদ খাই আমরা, দাড়ি রাখি না আমরা, নামাজ পড়ি না আমরা, এইদিকে বলতেছে আল্লাহ মাফ করে দাও, ঠেকা পড়ছে। কে রাগ করতেছেন নাকি আপনারা? দয়া করে সবার কাছে করজোরে মিনতি জানাই, আমরা একসঙ্গে জান্নাত থাকতে চাই, জোরে বলে ইনশাআল্লাহ। সবাইকে জান্নাত পেতে রাজি আছেন? আল্লাহ তাআলা বলছেন সাত শ্রেণীকে আমি আরশের জায়গায়, আরশের স্থানে স্থান করে দেবো। এক নাম্বার হলো ইমামুন আদিলুন, নাম্বার টু হলো রাজুলুন নাশায়া ফি ইবাদাতিল্লাহ, ওই বান্দাকে আল্লাহ দিবেন জান্নাতের সেই আরশের ছায়াতলে জায়গা করে দিবেন, যার যৌবন কালটা, যার জীবন কালটা ইবাদতে কাটায়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজান শুনলেই কোথায়? আজান শুনলেই কোথায়? মসজিদে। আজান শুনলেই মসজিদে। রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদের বহুবচন মাসাজিদ। যখন কোন বান্দার দিলটা লটকানো থাকে মসজিদগুলোর সাথে, আজুগাড়া গেছি, আজান হয়ে গেছে আজুগাড়া মসজিদ। সয়দাবাদ গেছি, আজান হয়ে গেছে সয়দাবাদ সয়দাবাদ মসজিদ। মুকুন্দগাতে গিয়েছি, আজান হয়ে গেছে মুকুন্দগাতি মসজিদ। আবার সমেশপুর চলে গেছে, সমেশপুর যায় মসজিদ। এরপরে বেতিল চলে গেছে, বেতিল যায় মসজিদ। এনায়েতপুর চলে গেছে, এনায়েতপুর যায় মসজিদ। সব শিবপুর চলে গেছে, শিবপুর যায় মসজিদ। খুকনি গেছে, খুকনি যায় মসজিদ। সব তো এলাকায় বলেই দিলাম। আপনার এলাকা না অন্য এলাকা? তাহলে এখন বুঝে নেন যে কোন এলাকা আমার সেনাবাদ আছে। আজান হয়ে গেল, যেখানেই মসজিদ সেখানে আপনার দিলটা লটকান। আল্লাহ বলছেন ওই বান্দা তোকে আমি কখনোই জাহান্নাম দেব না, যা। যেরকম সুবহানাল্লাহ। আর ওই যুবককে আমি আরশের ছায়ায় জায়গা করে দেব। সুন্দরী, রূপবতী, অত্যন্ত সুন্দর চেহারার, আকর্ষণীয় চেহারা নিয়ে সে যুবক তোমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে। সেই সময় তুমি যদি একটা বার বলে ফেলো না আমি তাকাবো না, না আমি তাকাবো না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছেন বান্দার আমি তোকে স্পেশাল আরশের ছায়ার নিচে আমি তোকে জায়গা করে চেয়ার দিয়ে দেবো, যা। যেরকম সুবহানাল্লাহ। যুবকরা নোংরামি সমাজে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বেহায়া কিছু মহিলাও আছে না নাই? আবার বেহায়া কিছু যুবকও আছে না নাই? আমার মারাও বিরক্ত হয়ে যায়, আমার মাদেরকে উত্ত্যক্ত করে বিরক্ত করে, আছে না নাই? কিছু কিছু যুবক আছে হাই স্কুল গার্লস স্কুলের সামনে যায়া কিছু যুবক আছে এতিমের মতো বসে থেকে মনে হয় বাপও নাই মাও নাই, আছে না? যখন মেয়েটা বের হয়, মেয়েটা কিছু বলে না, মেয়ে তো মেয়েরা তো একটু হয়, একটু লাজুক হয় না, ওরা তো সহজে কথা বলে না। আমার দেশের মায়েরা খুব ভালো আছে, আবার কিছু দুষ্ট আছে, আসতে কয় আছে না না আছে।
আমাদের আমার আমার মেয়েদেরকে আমার খারাপ বলতে পারি বলেন? মেয়ে তো আমাদেরই, খারাপ বললে তো আমাদেরই খারাপ হয়ে যায়। মেয়েটা স্কুল গেট থেকে বের হয়ে যায়, ছেলে পিছনে পিছনে চলে যায়। অনেক দূর যাওয়ার পর পিছন থেকে বলে, শোনো, একটা বার তো তাকালা না, দেখো আমার চোখটা কোথায় গেছে, তিন দিন ঘুমাই না। আছে না এরকম আছে? একটা বার শুধু বলো ভালোবাসি, আছে না? আছে। কোনো লাভ নাই। এই ভালোবাসা হেরে যাবে, এই ভালোবাসা সব শুকে যাবে, সব জোয়ার সব ভাটা হয়ে যাবে, কোনো জোয়ার থাকবে না একদিন। যুবক, তুমি আজকে বিয়ে করেছো, দুই বছর বয়স হয়ে গেছে বিয়ের, বাচ্চা একটা হয়ে গেছে, তিন বছরের মাথায় তুমি কোন বাড়ি থেকে জুদুরি হয়ে বেলকুচি পার হয়ে সিরাজগঞ্জের দিকে যাচ্ছ মোটর সাইকেল, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট করে তুমি লাশ হয়ে পড়ে থাকলা। তোমার পাশে কেউ নাই, তোমার লাশটা নিয়ে শুধু বাড়িতে পৌঁছায় দেবে। বউটা কাঁদবে, সুন্দরী বউ তোমার, ছোট্ট ফুটফুটে বাচ্চা সে এতিম হয়ে যাবে। তোমার বউটাকে তার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি তোমার সব নিয়ে চলে যাবে। বাবার বাড়িতে মেয়েটা চলে গেল, সন্তানটা এতিম হয়ে গেল। তিন মাস কাঁদবে, চার মাস কাঁদবে, ছয় মাস পরে কান্না বন্ধ হয়ে যাবে। বাস্তব জীবনে চলে যাবে তোমার বউ। যে বউটার জন্য তুমি কত কষ্ট করেছ, কত ভালোবাসা, কত প্রেম, কত প্রীতি, কত সম্পর্ক, কত গভীর সম্পর্ক, আমি তোমাকে ছাড়া বাঁচবই না, কত কি তুমি বলেছ, সব আবেগ শেষ হয়ে গেছে। ছয় মাসের মাথায় বাপ মা চিন্তা করে বলল, মা বিয়ে তো হয়েছিল, কিন্তু আরেকটা বিয়ে তোমার হওয়া দরকার কেন? এইভাবে তো তোমার রেখে যাওয়া যাবে না, তোমার যৌবন আছে, বয়স আছে মা, এইভাবে জীবন চলে না। বিয়ে দিয়ে দিবে, নতুন স্বামীর ঘরে চলে যাবে, নতুন সংসার করবে। বিয়ের পরের দিন সকালবেলা তোমার সেই পছন্দের বউটাই তোমার তার আব্বা আম্মাকে ফোন দিয়ে বলবে, আব্বা তোমরা যে সিদ্ধান্ত নিয়েছো সঠিক সিদ্ধান্ত নিয়েছো, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামী আরো ভালো। এটাই দুনিয়া। আপনার জায়গায় আরেকজন বসে যাবে। আপনি কোটি টাকার মালিক, আপনি আজ কি বলেন, আপনার সম্পদের জায়গায় আরেকজন বসে যাবে, ছেলে চলে আসবে। চট্টগ্রামের একটা সংবাদ দেখতে পেলাম, সম্পদের লোভে ছেলে বাবার লাশটাকে দশ টুকরা করে দশ জায়গায় রাখছে। এই তো দুনিয়া, এই তো বাস্তবতা। কি চলছে আজ, কি হচ্ছে আজ, দিন শেষে কেউ আমার আপন না, আমার আপন কে? আল্লাহ। আমরা আল্লাহকে নিয়ে থাকতে চাই, কারণ হার জিত আছে না নাই? আসতে বলবেন না, হার জিত আছে না নাই? জান্নাত পেতে চাই না জাহান্নাম পেতে চাই? জান্নাত হলো বাপের ভিটা, জান্নাত কার ভিটা? আর জাহান্নাম হলো শয়তানের ভিটা।
জাহান্নামে থাকবে হলো শয়তান, আর জান্নাত হলো বাপের ভিটা। কেন? আমরা জান্নাতেই ছিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের বাপ মা দুজন জান্নাতের মধ্যেই ছিলেন। জান্নাত থেকে আল্লাহ তাআলা পাঠায় দিয়েছেন, আবার জান্নাতে তুলে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আবার বাপের ভিটায় ফিরবো না জাহান্নামে যাব? কোথায় ফিরবো বলেন? যারা বাপের ভিটা বেঁচে খায় তারা কি সন্তান? এখন কোন কোন আপনারা কোন কি শেষ পর্যন্ত বাপের ভিটাও বেঁচে খাইল? আছে না নাই? আছে। বাপের ভিটায় ফিরে যেতে হবে, বাপের ভিটা হারানো যাবে না, বাপের ভিটার রাস্তা কখনো ভোলা যাবে না। বাবার ভিটার দিকে যেতে হবে, জান্নাতের দিকে চলে যেতে হবে। কিন্তু শর্ত হলো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার বান্দা হয়ে যাও, আমার জান্নাতে ঢোকো। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা হব কার? আসতে বলবেন না কার? মানুষের সম্পত্তি দখল করা যাবে, জমির আইল ঠেলা যাবে। এলাকায় কোনো আইল ঠেলা ঠেলি নাই। মুরব্বী আসা আইল ঠেলা ঠেলি? মুরব্বীর বয়স অনেক হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা কথা তিনি একদম মানে চুম্বকের মতো শুনতেছেন। আলহামদুলিল্লাহ। এত বয়সের মুরব্বী যদি বসে থাকেন, পেশাব নাই, পায়খানা নাই, ঘুম নাই, কিচ্ছু নাই, আপনি কি করেন? একশত আট বছর বয়স, আল্লাহু আকবার বলেন। আমি কিন্তু সবার চেহারা দেখতেছি, কে আমি কিন্তু সব চোখে পড়তেছে, কিন্তু আমার আল্লাহ তুমি তার হায়াত কারো লম্বা করে দাও, জোরে বলে আমিন। আমার মতোই বডি তো, শুকনা শুকনা মানুষ, চিকন চাকন মানুষের কি বডি ভালো না? ভালো। আমার তো কয়েক কেজি ওজন, এই চব্বিশ বছর আগে যা দেখছেন এখনো সেই আছে। ওজন বাড়ে কি ওজন হয় কেমন আমি টেরই পাই নাই কিন্তু। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, আমাকে সুস্থ রাখেন। আমার সাইফুদ্দিন ইয়াং তো, আল্লাহ তাকে আরো বেশি সুস্থ রাখেন, জোরে বলে আমিন। তার যে এক একটা হুঙ্কার, মনে হলো কি মাইক কি থাকবে না ফাটবে। খুব ভালো, বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।